অনেক দিন আগে এক সুন্দর গ্রামে হারানের পরিবার বাস করত। হারান ভোরবেলায় মাঠে খেতে কাজ করতে যায়, দিন আনে মজুরে করে। এভাবেই তার সংসার অনেক ভালোভাবেই চলে। এদিকে চলে আসো, তোমার খাবার আমি নিয়ে এসেছি।
দাঁড়াও যাইতেছি, যাই খাবারটা খাইয়া আসি। বউ মনে হয় না খাইয়া আসে আমার জন্য, আমি না খাইলে আবার সে তো খাবে না। <laughs> দেহি দেহি কি আনছো আমার জন্য বউ?
এই যে এইগুলোই, বেশি কিছু রান্না করতে পারিনি, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, তাই না? তোমার অনেক খিদে পেয়েছে, আমাকে ক্ষমা করো, কালকে থেকে তাড়াতাড়ি নিয়ে আসবো। আসলে সকালে ঘুম থেকে ওঠার অভ্যেস নেই তো আমার।
<laughs> না না বউ, তুমি কোনো চিন্তা করো না, তোমার স্বামী এত পেটুক না, শুধু একটু অল্প অল্প খিদে পেয়েছে, সেটা কোনো ব্যাপার না। এই যে সাত সকালে আমার লইগা রান্না করছো, এই অনেক। তোমার মতো বউ পাইয়া আমি ধন্য। যাও তুমিও ভাত নিয়ে আহো, বহো দুজনে বইয়া একসাথেই খাই।
না না, তোমার সাথে একসাথে বসে খাবো, মানুষ কি বলবে, আমার লজ্জা। তাছাড়া মা বোন আছে, আমরা সবাই বাড়িতে একসাথে খাবো, তুমি খেয়ে নাও।
এখানে লজ্জা কি, নিয়ে আসো খাবারটা, একসাথেই বসে খাই দুজনে গল্প করতে করতে।
হারান ও তার বউ একসাথে বসে খাবার খায়। সে পথ দিয়ে গ্রামের এক মহিলা সেখানে আসে। হেই হারান, নতুন বউকে মাঠে নিয়ে আইসো, লজ্জা শরম নেই তোর? এখানেই নতুন বউয়ের মাঠে আনছিস আর একসাথে বসে আবার খাবার খাচ্ছিস। না না গো, আমি ওকে শুধু খাবার দিতে এসেছি, মাঠে কাজ করার জন্য না। <laughs> ও মা, স্বামীর প্রতি প্রেম, বাবা হারান তুই তো দেখছি অনেক ভালো বউ পেয়েছিস রূপে গুণে। আচ্ছা খাও তাহলে, আমি যাই, আমার এক জায়গায় আবার কাজ আছে। কি কইতাছ গো, আমার পোলাটা একেবারে বউয়ের আসলে তলায় থাকে, আমার একটা কথা শোনে না জানো। যখন থেকে ওই বউরে নিয়ে আইছি একেবারে আমার সংসারটা শেষ হয়ে গেছে, বউ পাগল। কিন্তু আমিও কম না, ওই বউয়ের যতক্ষণ না শিক্ষা দিতে না পারি ততক্ষণ আমিও থামুম না, দেখি ওই বউর কত সাহস। আচ্ছা আচ্ছা দিদি, তাহলে আমি যাই এখন, আমি কিছু ভুল বলিনি, আমি যা দেখছি তাই কইছি। হারানের মা বাড়িতে রেগে তার বউয়ের অপেক্ষায় বসে থাকে। কিছুক্ষণ পর তার বৌমা বাড়ি ফিরলেই, মান সম্মান সব ধুয়ে খাইছো নাকি বৌমা? পাড়ার মানুষ সবাই নানান আলোচনা করে তোমাকে নিয়ে, এইসব কথা কি তোমার কানে একদমই পড়ে না? কেন মা, আমি আবার কি করলাম? কেন বৌমা, তুমি কি জানো না তুমি কি করেছো? আমার ছেলেটা তো বউ পাগল, আর তুমি কি না তার ওই সুযোগটা নিচ্ছ? তুমি একসাথে বসে নাক কাটার মতো করে ভাত খেয়েছো, লজ্জা শরম নেই যে পাড়ার লোক সেটা নিয়ে হাসি মজাক করবে? তোমার মা বাবা কি তোমাকে ভালো শিক্ষাও দেয়নি যে স্বামী হলো ভগবান, আর ভগবানের সাথে কখনো একসাথে বসে খেতে নেই, এটাও জানো না? মা, আমি নিজের ইচ্ছেই কিছুই করিনি, সেই তো আমাকে বলল সেখানে খেতে, তাই আমি খেয়ে নিয়েছি। আমার পোলাটা তো হয়েছে বউ পাগল, সে বলবে আর তুমি খেয়ে নিবে, তোমার কি কোনো মান সম্মান নেই? ছি! আমাকে ক্ষমা করে দাও মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর আগে কখনো এরকম ভুল করব না। তখন পাশের ঘর থেকে হারানের বোন মাম্পি তার বৌদিকে কথা শোনায়, সে কেন তার ড্রেস এখনও কাচেনি। বৌদি, তোমাকে বারবার বলেছিলাম জামা কাপড়গুলো একটু কেচে দিও, আমার আজকে কলেজ আছে, কিন্তু তুমি দেখছি আমার কথা গায়েই নাও না। আমার কি এই বাড়িতে দাম নেই মা? মাম্পি, এভাবে কেন বলছিস? আমি তোকে কখন বলছি এ বাড়িতে তোর দাম নেই? এটা তো তোরই বাড়ি। আমি তোমার দাদাকে খাবার দিতে গিয়েছিলাম, তাই দেরি হয়ে গেছে, দে আমি এখন কেচে দিচ্ছি। রীতা জামা কাপড়গুলো নিয়ে পুকুর পাড়ে চলে যায়। জানি না মা বোন ওরা আমাকে খারাপ কেন ভাবে, আমি ওদের অনেক ভালোবাসি, ওরা কিন্তু তা বুঝতে পারে না, বরং আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি যে কষ্ট পাই ওরা কি তা বুঝতে পারে না?
এই কি, তুমি হারানের বউ না? দেখি দেখি মুখখানা। বাহ, মুখখানা কি সুন্দর! হারানের কপালটা দেখছি অনেক ভালো, এরকম সুন্দরী বউ পেয়েছে।
কে তুমি গো? আমি তোমাকে ঠিক চিনতে পারলাম না।
না গো বোন, তুমি আমাকে চিনতে পারবা না, আমি হলাম হারানের বৌদি, এক গ্রামেই থাকি, তুমি আমাকে দিদি বলে ডেকো।
তখন রীতার সাথে গ্রামের এক মহিলার ভালো পরিচয় হয়। তারা প্রায় সময় পুকুর পাড়ে দুজন দুজনের সাথে গল্প করে সময় কাটায়।
এই যে বাবা হারান, তোমার মহারানীর কি ঘুম এখনো ভাঙলো না? এখনো কি বাড়ির বাসি কাজগুলো পড়ে থাকবে? মানুষ কি বলবে, বাড়িতে একটা বউ থাকা সত্ত্বেও বাড়ির কাজকর্ম এখনো পড়ে আছে, আর আমার চাটাও তো এখনো আসলো না।
ও মা, বললুম কি, রীতার শরীরটা না অনেক অসুস্থ, তোমরা বাড়ির কাজগুলি আজকে একটু সেরে নাও।
হারানের এই কথা শুনে তার মা তো চটে যায়, কিন্তু তার মা আর বোন রেগে তারা এক বালতি জল নিয়ে রীতার ঘরে এসে সেখানে তার গায়ে ঢেলে দেয়। আহ মা, এগুলো কি করছেন আপনারা?
যা মহারানী, শুয়ে থাকলে হবে? বাড়ির কাজকর্ম কে করবে? তুই কি আমাদের চাকর ভাবছিস যে কাজকর্মগুলো আমরা করব আর তুই এত বেলা অবধি শুয়ে শুয়ে থাকবি? যা, এখনই বাড়ির সব কাজ কর।
রীতা কান্না করতে করতে বাড়ির সব কাজ করে হারানের জন্য মাঠে খাবার নিয়ে যায়।
ও বউ, তুমি খাবার আনলে যে, তোমার শরীর অসুস্থ, কেউ তোমাকে কিছু কি কইছে? আমাকে তুমি বলো।
না না গো, তুমি যা ভাবছো তা না, আসলে তুমি আসার পর শরীরটা একটু ভালো হয়েছে, আর বোন এগুলো সব রান্নাবান্না একাই নিজ হাতে করলো, তাই আমি ভাবলাম আমি তোমাকে খাবারটা দিয়ে আসি। তুমি আমার জন্য এত চিন্তা করো না, তোমার মতো ভালো স্বামী যে মেয়ের পাশে থাকবে তার কখনো কিছু হবেই না। আচ্ছা, তুমি আমাকে এত ভালোবাসো কেন?
ও বউ, সাধে তোমায় আমি এত ভালোবাসি যে মেয়ে বাপ মারে ছাইরা আমার লাগে অন্য বাড়িতে চইলা আইছে, বাপের বাড়িতে রাজকন্যা হইয়া থাকা মেয়ের শ্বশুর বাড়িতে নাকি চাকরানির মতো সব কাজকর্ম করে, মনের হাজার কষ্ট নিয়েও আমার মা বোনের স্বামীর সেবা করে, সেই বউরে ভালো না বাসলে ঈশ্বর কি আমাকে ক্ষমা করবে?
রীতা হারানের ভালোবাসায় সে যেন নিজেকে সব থেকে সুখী মনে করে। একটু পরে সে বাড়ি ফিরলেই,
এই নে, থালা বাসনগুলো মেজে নিয়ে আসো, আর যদি খিদে পায় রান্না করে খাও। আমার মেয়ের বান্ধবী এসেছে, সব খাবার শেষ করে দিয়ে গেছে ওরা।
রীতা অনেক দুঃখ পায় তার শাশুড়ির এই আচরণে। মা, আমি তোমাকে মা বলে ডাকি, আমার শরীরটা আজকে অনেক খারাপ ছিল, তবুও তোমরা কেন আমার সাথে এমন করছো মা? মা, তুমি তো বলেছিলে আমি যেন সেই বাড়িতে সবার সাথে ভালো ব্যবহার করি, মিলেমিশে থাকি, কিন্তু মা, ওরা আমার সাথে খুব খারাপ ব্যবহার করে। শাশুড়ি কখনো মা হতে পারে না। আরে বোন রীতা, তোর কি হয়েছে? তোর চোখে জল, তুই কি কান্না করছিস? তোর কি হয়েছে বল আমাকে, তোকে কেউ কিছু বলেছে? রীতা তখন আর নিজের মনের কথা চেপে রাখতে পারে না, সে তাকে সব ঘটনা খুলে বলে।
শোন রীতা, তুই অনেক ভালো মেয়ে, তাই ওরা তোমাকে এভাবে খারাপ ব্যবহার করছে। তুই প্রতিবাদ করবি সব কথায়, আর হারানকে তোর শাশুড়ি ও ননদের ব্যাপারে সব বলবি। দেখিস তখন ওরা তোর সাথে খারাপ ব্যবহার করার সাহস পাবে না। রীতা চুপ করে থাকে। রীতা অনেক শিক্ষিত মেয়ে ছিল। সে ভাবে সে এখন কি করবে। সে যদি সত্যি সত্যি হারানকে সব কথা বলে দেয়, হারান তাকে অনেক ভালোবাসে ও বিশ্বাস করে, কিন্তু তখন তার মা আর বোনকে সে ভুল বুঝবে, আর সে সেটা কখনোই চায় না। তাই সে ভাবে সে নিজেই সব কিছু ঠিক করবে।
এই যে মহারানী, এখনো ঘর থেকে বের হওনি? বাড়ির সব কাজ রান্নাবান্না কে করবে? না দুটো লাঠির বাড়ি পড়তে লাগবে, তারপর নিজে নিজেই সব কাজেই করবে।
রীতা হেসে বলে, হুম, কেন মা, বাড়িতে বোন তুমি আছো, তোমরা নিজেদের কাজ নিজেরাই করে নাও। আজকে থেকে আমরা আলাদা হব আর আমরা আলাদাই খাবো, তাই এখন থেকে তোমরা নিজেদের কাজকর্ম নিজেরাই করো। এই কথা শোনা মাত্রই তার শাশুড়ি লেগে তো লাল। তোমার এত বড় সাহস, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? দাঁড়াও, তোমার মজা বের করব। না না মা, ভয় না, সত্যি বলছি। তুমি জানো তোমার ছেলে বউ পাগল, সে তার বউয়ের কথাই সবই শোনে। তাই আমি বলেছি আমি ভিন্ন খাবো, আর সে রাজিও হয়ে গেছে। তাই তোমরা এখন নিজেদের খাবারের ব্যবস্থা করো, যাও। এই বলে রীতা আবার শুয়ে পড়ে। এদিকে তার শাশুড়ি সত্যিভাবে তার ছেলে হয়তো বউয়ের কথাই শুনছে। তারা এখন নিজেদের কাজ নিজেরাই করে। তার শাশুড়ি রান্না করে, বাড়ি ঝাড় দেয়, আর ননদ কাপড় কাচে, বাসনপত্র মাজে, ঘর মুছে। এদিকে রীতা এসব দেখে সেও মনে মনে অনেক কষ্ট পায়। মা, ভাত খেতে দাও না, আর পারছি না, কোমরটা খুব ব্যথা করছে। আহ, যা, নিজে নিতে পারছিস না? দেখছিস তো সারাদিন কাজ করতে করতে কোমরের ব্যথা হয়ে গেল। মাকে সাহায্য করবি তা না, আবার তোকেই খেতে দিতে বলছিস। বাহ, বৌমা দেখছি তবুও অনেক ভালো, সে তো নিজের কাজগুলো নিজেই করে। সত্যি সত্যি বৌদিই অনেক ভালো ছিল, এখন তো আমাকেও এত কাজ করতে হবে। কেন যে তার সাথে এমন করলাম আমরা।
এখন তার শাশুড়ি আর তার ননদ একে অপরকে কথা শোনাচ্ছে। তখনই রীতা সেখানে চলে আসে।
বোন, এই নাও তোমার খাবার, আর মা, এই নাও তোমার কোমরের ব্যথার মলমটা। আজ বুঝতে পারছো কত কষ্ট হয় যখন বাড়ির সব কাজকর্ম আমি করি, তবুও তোমরা আমাকে একটুকু ভালোবেসো না, আমাকে বেরং কথা শোনাও, খুব কষ্ট হয় তখন। মা, তুমিও তো তো মা একজন, তোমার মেয়ে যদি আমার জায়গায় থাকতো আর তার সাথেও যদি এমন হতো তাহলে তোমার কি ভালো লাগতো মা? তোমাকে তো আর কিছু শেখাতে হবে না মা, তুমি তো সবই জানো। আর তুমি কি সত্যি ভাবছো আমি তোমার ছেলেকে সব কথা বলে দেব? আমি জানি ওকে যদি আমি সব কথা বলে দেই সে তোমার জন্য কষ্ট পাবে ঠিকই, কিন্তু আমার জন্য সত্যিই সে আলাদা হয়ে যাবে। যতই হোক আমি তার বউ, তখন তুমিও অনেক কষ্ট পাবে মা। তার থেকে ভালো এই না যে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো। আমাকে ক্ষমা করে দাও বৌমা, সত্যি তুমি আমার আজকে চোখ খুলে দিলে। আমি সত্যি আজকে নিজের ভুলগুলো বুঝতে পারছি, আমি কত বড় বড় ভুল করেছিলাম। না না মা, এভাবে বলবেন না, তুমি কিছু ভুল করোইনি, আর আমার কাছে ক্ষমা চাবা না মা, তুমি তো আমার মা।
ও, এখানে দেখছি শাশুড়ি বৌমা তো একে অপরকে ক্ষমা করে দিল, আর আমার কি হবে? আমাকেও একটু জায়গা দাও তোমাদের মাঝখানে থাকার।
সত্যি সমাজে সব বৌমা যদি তার শাশুড়ির সব ভুল ক্ষমা করতো আর শাশুড়ি যদি বৌমাকে একবার মেয়ে ভাবতো তাহলে কোনো পরিবার আর ভাঙতো না। আর ননদকে যদি বোন ভেবে শাসন করতো আর ননদ যদি দিদি ভেবে আবদার করতো, কতই না সুন্দর হতো আমাদের এই সমাজটা।